সবাইকে আসসালামু আলাইকুম। আমি রূপনগর আবাসিকে আছি, তেইশ নম্বর রোডে। ঘুরে ফিরে দেখছিলাম মানুষের ডাকাত আতঙ্কের জন্য প্রস্তুতি, একদম সবাই দলবদ্ধভাবে যে যার মতো করে প্রতিরোধ করার চেষ্টা করছে। এই যে এটা হচ্ছে অপোজিটে। হ্যাঁ, সবাই পাহারায়। কেউ কি দেখতে পাচ্ছেন আমাকে? আমি লাইভে আছি, কেউ যদি দেখেন তাহলে কমেন্ট করেন, কমেন্ট করে উত্তর দিয়েন। আমি আছি বিডি মাইনুল কুকিং অ্যান্ড ব্লগের বাসার সামনে। এ মাইনুল ভাই, মাইনুল ভাই, এ মাইনুল ভাই, সবাই রাত জেগে পাহারা দিচ্ছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কই? হ্যাঁ, ওরে খাইছে, বাসায় বাসায় তো ঘুমায় রয়েছে। সায়া ডাকাত তাড়াইবো কোন সময়, এগুলা কোনো কথা? ডাকু ডাকু। হ্যাঁ, আমি তো আপনারা খুঁজতেছি, আমি কই মাইনুল ভাই ডাকু তাড়াইবো কই, দেখলাম লাঠি সোটা হাতে। হ্যাঁ, আমি আর আচ্ছা, শুয়ে শুয়ে ডা শুয়ে থাকেন, ঘুমান, শুয়ে রেস্ট করেন, আমরা তাহলে ডাকু তাড়াই। হ্যাঁ, আমি লাইভে আছি, ইউটিউবে লাইভে আছি। হুম, ঠিক আছে, ওকে ওকে, welcome সবাই। So please let us hello status point দেখছি দেখছি। হা হা হা, এই যে সবাই ইয়া করতেছে। এটা কোন জায়গা? এটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুর রূপনগর আবাসিক। সবাই আছে সচেতন, দেখতে পাচ্ছেন রিং রোড, এটা হচ্ছে মেইন রোডের দিকে রাস্তা। হ্যাঁ, সবাই বি কেয়ারফুল। যাই হোক, সবাই একতাবদ্ধ হয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতেছে এবং শান্তি শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয় সেই উদ্যোগ নিচ্ছে। আপনারা কমেন্ট করে জানায়েন আমার লাইভটা কেমন লাগতেছে। মাশাআল্লাহ দিলে সতেরো জন এখন আমার লাইভে আছে। আমি আশা করতেছি আরও সবাই জয়েন করবেন। আমি মেইন রোডের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব মেইন রোডের পরিস্থিতি। তো দেখা যাক, খুব নিরিবিলি দেখাচ্ছে রোডটা।
আপনারা দেখবেন আমি মেন রোডের দিকে যাচ্ছি, আমার ফোনে চার্জ কম অবশ্যই, আমি অল্প কিছুক্ষণ আপনাদেরকে দেখাইতে পারবো। B D Mainul cooking and blog, আপনি কোথায় দেখতে পাচ্ছি না, কমেন্ট করে জানাবেন আমাকে দেখতে পাচ্ছেন কিনা। B D Mainul cooking and blog. Sharmin Rahman, আমি আসলে বুঝতে পারি নাই আপনার কমেন্টটা, ধন্যবাদ। যাই লিখছেন কোনো কিছু তো একটা লিখছেন, ধন্যবাদ আপনাকে মন্তব্য করার জন্য। আমি চলে আসছি মেইন রোডে, যে গেট খুলবো। এখানে প্রত্যেকটা গাড়ি, মোটরসাইকেল, ট্রাক, প্রাইভেট যেটাই আসতেছে সবাই চেক করতেছে। এই হচ্ছে মেইন রোড, এই যে দেখতে পাচ্ছেন। গত কয়েকদিন অবশ্যই এদিকে ল্যাম্পপোস্টগুলো বন্ধ ছিল, এদিকটাতে খুবই গুটগুটে অন্ধকার ছিল। এখন আজকে অবশ্য, গতকালকেও লাইট জ্বালানো ছিল, আজকে লাইট জ্বালানো। এই এদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপনগর আবাসিক মোড়। লাইভের লোক সংখ্যা দিয়ে কমে যাচ্ছে আস্তে আস্তে। লাইভটা কি ভালো হচ্ছে না নাকি জানি না। দেখবেন এই যে ছাত্ররা চেক করছে, সবাই আছে, দেখতে পাচ্ছেন অনেক লোকজন, যদিও আবাসিক মোড়। এই যে আর যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি দেখানোর চেষ্টা করছি রূপনগর আবাসিক মোড় থেকে বর্তমান পরিস্থিতি, যে একটা গুজব অস্থিতিশীল পরিবেশের যে একটা চেষ্টা চলছিল, সেই চেষ্টা প্রতিহত করার জন্য সবাই স্ব স্ব উদ্যোগে যার যার বাড়ির অথবা বাসার সামনে, রোডের সামনে অবস্থান নিয়েছে। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন। এ ওই দিন একটা সিগারেটের দাম আছিল, পেলেন দু টাকা দেন।
এই মামা,
এই দু টাকা দেন। অনেক মানুষ।
ও এটার ভিতরে কি? এই বৃষ্টি পড়ে নাকি? বৃষ্টি পড়তেছে হঠাৎ করে।
এদিকে আয়। এই যে বৃষ্টি পড়ে নাই তো। এই যে
হঠাৎ করে বৃষ্টি পড়তেছে। <laughs> গল্প কথার মাঝে। জি ইনশাল্লাহ ঠিক মতো ডিউটি দাও, সামনে সুদিন আসছে। জি ডিউটি দিচ্ছি, আপনার জন্য সুদিন আসতেছে। এখানে চেক করতেছে একটা গাড়ি, দেখতে পাচ্ছেন। তরিকুল ইসলাম ভাই হ্যালো, কেমন আছেন? হঠাৎ করে বৃষ্টি পড়তেছে। এটা হচ্ছে রূপনগর আবাসিক, এটা ঢাকা মিরপুর দুই রূপনগর আবাসিক। তরিকুল ইসলাম ভাই, আচ্ছা অবশ্যই গাড়িগুলো চেক করতে হবে এবং অপরিচিত লোক দেখলে তাদেরকে জিজ্ঞেস করতে হবে। জি অবশ্যই ভাই, চেক করতেছে সবাই। হ্যাঁ চেক করতেছে এবং গিয়ে খোঁজ খবর নিচ্ছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে কোনো গাড়ি আসলে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, আপনার কথা শুনে ভালো লাগলো। ইনশাল্লাহ আমরা যাতে ভালো কিছু হয় সেই চেষ্টাই করতেছে। আচ্ছা তরিকুল ভাই, আচ্ছা এক সময় বড়বাগ থাকতেন। জি এখান থেকে খুব বেশি দূর না, অবশ্যই চিনেন। এখন কোথায় থাকেন জানাবেন। হঠাৎ করে এক পলক বৃষ্টি আসছে।
ও আচ্ছা, তরিকুল ভাই এখন সাতক্ষীরা থাকেন। আচ্ছা, সাতক্ষীরা আমার অত্যন্ত ঘনিষ্ঠ এক পরিচিত ভাই আছেন, অমায়িক লোক। আপনাদের সাতক্ষীরার মানুষ আমি জানি সবাই খুব ভালো, তাদের কথাবার্তা চলাফেরা সব কিছুতেই। কারণ ইনশাল্লাহ ভাই, আমরাও চাই সোনার বাংলা গর্বিত হোক, সবার জন্যই গর্বিত হোক।
আপনাকে পাড়া দিচ্ছি।
মিস্টার লিডার। তো ওনারা বুঝো যে ওনারা অ্যাডভোকেট, আমরা তো তার।
এখন না
শোনো, ওনাদেরকে ছাড়ার একটা বেসিক কারণ আছে, তোমাদের সবাই বলি। আমরা কিছু মানুষের চেহারা দেখেও সন্দেহ করতে পারি, ওনার চেহারাটা সন্দেহজনক না, তো এই জন্য ওনার পরিচয় দেওয়ার পরে ওনাকে ছাড়া হয়েছে। ক্লিয়ার? যদি ওনার ফেসটা সন্দেহজনক হইতো একশো পার্সেন্ট ওইটা খোলাইতাম অবশ্যই। কাউরে ডিস্টার্ব করা না, আমাদের সন্দেহটা হচ্ছে আমাদের প্রাধান্য। কেউ কে কি সেটা কোনো স্টিকার দেখা যাবে না।
হুম। এই রে,
তোমরা যদি মনে করো তোমরা এখানে থাকবো, সমস্যা নাই, কিন্তু আচ্ছা ঘোরাফেরা করো, ঘোরাফেরা করো।
আমরা ঘোরাফেরা করতেছি।
তুমি স্টুডেন্ট, আইডি কার্ড সাথে রেখো, ব্যবসায়ী,
আমারটা তো হারাই গেছে।
ঠিক আছে? এই যে একজন লোক সাথে থাকলে সমস্যা নেই। আধা ঘন্টা এখন এগুলো করলে বেশি ইয়া হবে, জ্বর হবে, সময় ঢুকো না, আরো টাইট করতে হবে। হ্যাঁ, এই কথা বলার দরকার নাই।
কোথায় এলো বৃষ্টি?
বাজে কয়টা মামা?
বাজে একটা পঁয়ত্রিশ। হঠাৎ করে বৃষ্টি আসছে।
পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আমি আমার ফোনের চার্জও শেষ, লাইভটা শেষ করব। আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। জি ভাই, আমরা সবাই সবার জায়গা থেকে সম্প্রীতি, সহমর্মিতা এবং শৃঙ্খলা বজায় রাখবো। আমাদের কোনো প্রতিহিংসা পরায়ণ হলে হবে না। আমরা সবাই সবার জন্য আন্তরিক হব। ধন্যবাদ ভাই তরিকুল ইসলাম ভাই, আপনার অসম্ভব সুন্দর কথা বলার জন্য। আমাদের পাবনাতে তো এইভাবে পাহারা দেওয়া হচ্ছে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, সকলে জানমাল নিরাপত্তার জন্য আমাদের এই ছেলেগুলো রয়েছে। যে ইনশাল্লাহ সব এলাকাতেই সবাই স্ব স্ব উদ্যোগে সচেতনতা প্লাস শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেই উদ্যোগ নিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি বৃষ্টি পড়তেছে, বাসায় চলে যাব, আর হচ্ছে ফোনে চার্জও নাই। হ্যাঁ, সবাইকে আমার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।